বাংলাদেশ জাতীয়তাবাদী প্রতিবাদী নাগরিক দলের প্রতিষ্ঠাতা সভাপতি সাজ্জাদুল ইসলাম খান বাহাদুর দীর্ঘ কয়েক বছর প্রবাসী জীবন কাটিয়ে দেশে ফিরলেন। তার দেশে ফেরাকে কেন্দ্র করে শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে নেতাকর্মীরা ভিড় করেন। সাংগঠনিক সম্পাদক রবিউল ইসলাম রুবেল বলেন,
পরিবর্তন করতে বলবেন, ওই পর্যন্ত এই প্রোগ্রাম অতক্ষণ পর্যন্ত আমাদের 31 দফা বাস্তবায়ন প্রক্রিয়া প্রত্যেকটা নেতাকর্মী করে যাবে এবং আমরা বাংলাদেশে একটা সোনার বাংলা প্রতিষ্ঠা করতে, হ্যাঁ, দেশনায়ক তারেক রহমানের নেতৃত্বে যেটা করা দরকার আমরা করব ইনশাল্লাহ।
বাংলাদেশ জাতীয়তাবাদী প্রতিবাদী নাগরিক দলের প্রতিষ্ঠাতা সভাপতি সাজ্জাদুল ইসলাম খান বাহাদুর দীর্ঘ কয়েক বছর মালয়েশিয়া প্রবাসী জীবন কাটিয়ে দেশে ফিরে তিনি বললেন,
মিথ্যা মামলা, হামলা এবং কি গুমের শিকার হয়েছিল প্রত্যেকটা নেতাকর্মী এখানে। আমি আপনাদের কাছে বলতে চাই একটা কথাই এবং দৃষ্টি আকর্ষণ করতেছি বিএনপির ভারপ্রাপ্ত তারেক রহমানকে, যেন এই নিরীহ নিপীড়িত যারা নেতাকর্মী ছিলেন তাদেরকে যেন সঠিকভাবে মূল্যায়ন করে, এটাই আমি কেন্দ্রীয় হাইকমান্ডের কাছে বিনীতভাবে অনুরোধ করতেছি। আজকে আমি খুবই আবেগে আপ্লুত যে আমি একজন প্রবাসী হয়ে আপনারা এখানে আজকে এতগুলি নেতাকর্মী আমাকে বরণ করে নিয়েছেন। আমি আপনাদের এই ঋণ কখনো শোধ করতে পারবো না। বিগত প্রায় 10 বছর স্বৈরশাসকের মামলা হামলার শিকার হয়ে আজকে 10 বছর পরে বাংলার মাটিতে পা দিয়েছি।